অনলাইন ভাইরাল চমৎকার সব টু পিসের কালেকশনগুলো দেখাবো। চা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্যতিক্রমী কিছু টু পিস পাবেন একেবারে পানির দামে, যা থাকবে আঁখি ফ্যাশন হাউসের আঁখি আপুর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি তো অল টাইম যেহেতু মার্কেট থেকে মার্কেটের পাইকারি রেটে যা প্রাইস থাকে তার থেকেও আপনার কাছে কম পাওয়া যায়, তো আজকে কি এই টু পিসগুলো দিতে পারবেন একেবারে কমের মধ্যে নাকি?
জি হ্যাঁ, অবশ্যই আঁখি ফ্যাশন হাউস থেকে একদম আখিরি রেটে মাল দিব সব।
আচ্ছা আচ্ছা, কি কি আসছে নতুন নতুন আজকে দেখি আমরা।
হুম, একশো আশি টাকা টু পিস দিব, ভাবা যায়? একদম একশো আশি টাকা।
একশো আশি টাকায়?
জি, এটাই সম্ভব।
আচ্ছা আচ্ছা, কি কি আসছে দেখি তাহলে।
এ দেখেন একশো আশি টাকা এই বাচ্চাদের টু পিসটা দেখছেন, চারোপাশে কিন্তু লেস করা আছে, এই বুকেও লেস করা আছে।
হুম,
এই দেখেন টু পিস হান্ড্রেড কটন, এটা কাছে থেকে ধরে দেখেন কাপড়টা, এটা কিন্তু হান্ড্রেড কটনের মধ্যে টু পিস।
আচ্ছা, হুম, পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, তিনটা কালার পাবেন এবং আপনার এরকম করে ছয় পিস করে বান্ডিল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বান্ডিল থাকবে ছয় পিসের নাকি? এই যে
হ্যাঁ, এই যে ছয় পিস করে তিনটা কালারে ছয় পিস করে বান্ডিল থাকবে, একদম সেটিং মাল। যারা আগে নিতে চান তারাই সেটিং মাল পাবেন, যেহেতু লট কালেকশন করে সবসময় সব আইটেম থাকে না।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এখন দেখাবো তিনশো পঞ্চাশ টাকার টু পিস। দেখেন তো, এই দেখেন, দেখছেন ফ্রি সাইজের লং, এটা কিন্তু এলেক্স বডি, একদম সফটটা, এলেক্স বডি সফটটা স্টিচের মধ্যে।
ওয়াও, আচ্ছা,
দেখেন স্টিচের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম,
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে কিন্তু কালার আছে, ঠিক আছে, এটার মধ্যে কালার আছে, একদম ফ্রি সাইজে, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
কালার হবে।
এ দেখেন তিনশো পঞ্চাশ টাকায় দারুণ দারুণ প্রিন্ট এবং কালার।
আচ্ছা আচ্ছা,
আর কাপড় তো বুঝতেই পারতেছেন, এইসব এই এলেক্স বডি যারা চান স্টিচের মধ্যে তারাই, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম, এলেক্সের ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে না, তিনশো পঞ্চাশ করে পাচ্ছে।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকায় আশা করি সবসময় আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে। সাইজ কি ফ্রি সাইজ আপু?
হ্যাঁ, ফ্রি সাইজের লংটাও কিন্তু আপনার পেয়ে যাবেন একবারে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
পাঁচচল্লিশ পর্যন্ত লং থাকবে না?
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এটা ঢুকছে আপনার আড়াইশো পিসের, কিন্তু আশা করি ইনশাল্লাহ কন্ট্যাক্ট হয়েছে, সবসময় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, কত পিসের লট ঢুকছে আপু এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী এটা একদম কটন।
এটা হচ্ছে হান্ড্রেড কটনের মধ্যে, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন যেমন লং তেমন এটা কিন্তু সাইজ থাকবে আপনার এল থেকে ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন প্রিন্টের মধ্যে আসছে। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু হান্ড্রেড কটনের মধ্যে, হাতার মধ্যে তিনটা লেসের লেয়ার থাকবে এবং আপনার এই যে বাটনগুলো থাকবে বুকে পাইপিং করা বাটন করা থাকবে।
হুম,
এটা কিন্তু হান্ড্রেড কটনের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, যারা দেখবেন দ্রুত কালেকশন করবেন, যেহেতু লট কালেকশন করি সবসময় কিন্তু সব আইটেম থাকবে না। আর যারা প্রথমে অর্ডার করবেন সেটিং মাল পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, সেটিং মালই ঢুকছে, সেটিং পেয়ে যাবেন। এটা ওপেন শার্ট বোতাম, এটা হচ্ছে দুবাই সিল্ক আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা পেয়ে যাবেন ওপেন শার্ট বোতাম, এই ফিতা দেওয়া আছে, সাইজ দেওয়া আছে কলারের মধ্যে, এটাও পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়।
হুম, দুবাই সিল্কের উপরে করা না?
হ্যাঁ, দুবাই সিল্কের মধ্যে এগুলোও পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে না?
হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে, সেটিং আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করেন।
আচ্ছা, ওপেন শার্ট টু পিস এগুলো কিন্তু দর্শক।
এ দেখেন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলা। এ দেখেন এই রেটে কিন্তু এগুলা পাওয়া যায় না, যেহেতু লট কালেকশন করে সবসময় কিন্তু লটারি মিলে না।
পাশাপাশি এটা হচ্ছে আরেকটা।
এখনই কালেকশন করেন, লটারি যেহেতু মিলেই গেছে, আর নয় দেরি। হ্যাঁ,
এগুলো আপনি নর্মালি মার্কেটের রেট কত পাইকারি?
এটা হচ্ছে কি আপনার পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা। এই দেখেন, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট দুবাই সিল্ক কাপড়, এটা তো জানেনই পুরো ট্রেনিংয়ে আছে, রানিং প্রোডাক্ট।
এটা ও ভাই, বর্তমানে খুব অনলাইন ভাইরাল একটা কালেকশন এগুলো নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা মালের কালার পাবেন, ডিজাইন পাবেন, প্রিন্ট পাবেন, হ্যাঁ, সাইজও পাবেন ইনশাল্লাহ।
হুম,
যারা নেবেন দ্রুত কালেকশন করেন। দেখেন কালেকশনগুলো মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা করে
হ্যাঁ, এই দেখেন, দেখছেন একদম ফ্রি সাইজ।
প্রোডাক্ট দিতে পারবেন তো আপু কাস্টমাররা চাইলে?
এইটা সবসময় দিতে পারবো না, এটা আপনার সাড়ে তিনশো পিস আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন। এই দেখেন,
কেউ যদি চায় সাড়ে তিনশো পিস একসাথে নিয়ে নেওয়া, তাও দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দারুণ দারুণ ডিজিটাল প্রিন্টের বর্তমানে ভাইরাল কালেকশন।
একদম রানিং ট্রেনিংয়ে কিন্তু এগুলো ভাইরাল কালেকশন ট্রেনিংয়ে আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই কিন্তু নামি দামি ব্র্যান্ডের, আপনার এই যে স্টিকারটা দেখে দেখেই বুঝতে পারতেছেন।
হুম,
আর এই পিনগুলো কিন্তু বারোশো, চোদ্দোশো, ষোলোশো এটা বিক্রি করতেছে খুচরা, ঠিক আছে?
খুচরায়
আমরা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায়। এই দেখেন তিনশো আশি টাকায়, জি জি, এই দেখেন, হ্যাঁ এই দেখেন একদম রানিং
তিনশো আশি টাকায় কিনে ভালো একটা লাভে সেল করতে পারবেন কিন্তু আপনারা এই টু পিসগুলো। দর্শক, সুন্দর সুন্দর ডিজাইন আসছে, সুন্দর সুন্দর কালার আসছে, অনলি তিনশো আশি টাকায়,
লট মানে অনেকে ভাইবেন না যে ওল্ড মডেল, এটা কিন্তু আখি ফ্যাশন হাউসে সম্ভব। রানিং প্রোডাক্টও নিয়ে আসছি, এগুলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেকে বিপদে পড়ে বিক্রি করে দেয় না, হ্যাঁ দোকান ছেড়ে দেয়, বিপদে পড়ে বিক্রি করে দেয়, সেই মালগুলাই আমরা কালেকশন করি ইনশাল্লাহ।
তিনশো আশি টাকায় না? হুম, আচ্ছা
মানে আমরাও যেরকম ছক্কা মারি এরকম আপনাদেরও এরকম ছক্কা মারার জন্য সুযোগ দিয়ে থাকি।
আচ্ছা, তিনশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন।
দেখছেন মাত্র তিনশো আশি টাকায়।
দারুণ দারুণ। এই ওরে ভাই, ডিজাইন তো দারুণ আপু, সব হিট হিট কালেকশন আসছে।
এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো পাবেন।
আচ্ছা,
হ্যাঁ সবই আপনি দুবাই সিল্কের মধ্যে পেয়ে যাবেন মাত্র।
এগুলো ফ্রি সাইজ?
হ্যাঁ সবগুলোই ফ্রি সাইজ, এই যে কতগুলো সাইজও দেওয়া আছে, যেটা সাইজ না থাকবে সেটা ফ্রি সাইজ, আর যেটা সাইজ দেওয়া থাকবে সেটা হচ্ছে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, নিতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে তো কুরিয়ারে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনার অল্প কিছু মাল আছে, এটা হচ্ছে চিনি গুঁড়া, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে ওপেন শার্ট বোতাম আরি কাজ, এটা অল্প কিছু আছে, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিব।
আরি কাজ। আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচশো টাকা করে থাকবে,
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। এই দেখেন আপনার সার্চ দেওয়ার ইয়ে আছে, কার্ড আছে, হ্যাঁ আপনি সার্চ দিয়ে দেখতে পান এটা রেট কত।
কিউআর কোড করা আছে। হ্যাঁ, ও এটাও টু পিস না?
হ্যাঁ এটাও টু পিস।
এটা থাকবে পাঁচশো টাকায়।
হ্যাঁ এটা থাকবে পাঁচশো টাকায় অনলি। আপনি মাল একদম সীমিত, এটা যাদের হ্যাঁ যাদের পছন্দ হয় তারা অবশ্যই নিয়ে নেবেন।
অল্প কিছু আছে নাকি? দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন পাইকারি কেনার জন্য।
হ্যাঁ এখন হ্যাঁ এখন ইন্ডিয়ান পার্টি ফরক দিব মাত্র একশো আশি টাকায়।
হ্যাঁ, এগুলো কি আইটেম?
এই দেখেন একটা কাচুপির কাজ করা আছে, এটা হচ্ছে জয়েন্টকটির মধ্যে জামদানি কাতান।
হুম
এই দেখেন ইন্ডিয়ান জামদানি কাতান পার্টি ফরক দিয়ে দিব মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায়।
হুম, একশো আশি টাকা পার্টি ফ্রক, দারুণ তো, কাতান স্টাইল।
দেখছেন এটার ভিতরের পার্টটাও আপনার প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন, এখানে সব সফট নেটের মধ্যে মাত্র একশো আশি টাকার মধ্যে।
হুম, একশো আশি টাকা করে। এগুলো লট লট কত পিসের আছে আপু?
সাইজ আছে, কালার আছে।
এটা এটা কত পিসের লট?
হ্যাঁ এটা আছে ছয়শো পিসের লট।
ছয়শো পিসের লট আছে কিন্তু, যারা নিতে চান একশো আশি করে নিয়ে এগুলো কিন্তু তিনশো চারশো করে বিক্রি করার কোনো ব্যাপার না খুচরা পর্যায়ে।
হ্যাঁ এটা আছে ছয়শো পিসের লট। হ্যাঁ অবশ্যই এটা ছয়শো টাকার উপরে হোলসেল প্রাইস ছিল।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন এটার মধ্যে আপনার কাপড়গুলো ইন্ডিয়ান সফট নেটের মধ্যে, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
হুম, একশো আশি টাকা করে লট পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এই যে ভিতরের পাটটা চায়না লিলেন, উপরটা জামদানি কাতান, এটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
হুম, একশো আশি টাকা করে।
একশো আশি টাকায় দেখেন ওয়ান পিসও পেয়ে যাবেন, গাউন সুতি ওয়ান পিস বড়দের, এটাও পেয়ে যাবেন একশো আশি টাকায়। এই যে এরকম সেটিং কালার পাবেন, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন, যারাই নেবেন প্রথমে তারাই কিন্তু সেটিং পাবেন। কেউ যদি পায় সেটিং থেকে আপনি দুই পিস এক পিস করে নেবেন প্রত্যেকটা মালা থেকে, ইনশাল্লাহ আমি দিতে পারবো। এই দেখেন প্রত্যেকটা মালে এই ডিজিটাল প্রিন্টেরও এই দেখেন সেটিং মাল ঢুকছে, এই দেখেন বিশ্বাস না করলে দেখে নেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এই মালেরই সেটিং মাল ঢুকছে। এই দেখেন এটারও কালার ঢুকছে মাত্র তিনশো আশি টাকা। এগুলো প্রত্যেকটা মাল ব্যান্ডিল বান্ডিল এবং সেটিং মাল ঢুকছে, এগুলো মাত্র নিবেন যারা তারাই সেটিং পাবেন। এবং কি গেঞ্জি যেটা দেখাইতে চাইতেছিলাম, এই যে গেঞ্জি, এগুলো পেয়ে যাবেন সত্তর টাকা থেকে।
হুম হুম, সত্তর টাকা থেকে গেঞ্জি,
এই দেখেন সত্তর টাকা থেকে, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার তিনটা সাইজ, মাত্র সত্তর টাকা। এই দেখেন এক্সপোর্টের গেঞ্জি দিব, এটাও সত্তর টাকায়।
লেডিস টি শার্ট সত্তর টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক্সপোর্টের লেডিস গেঞ্জিও দিব সত্তর টাকায়। এই লং গেঞ্জি, হ্যাঁ এটা দিব মাত্র আশি টাকায়।
আপু এই মালগুলো নিতে হলে কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
এই দেখেন মাত্র লং গেঞ্জিও পাবেন মাত্র আশি টাকায়। হ্যাঁ এটা আপনি নিতে পারবেন, যারা সরাসরি এসেও নিতে পারবেন, আর ভিডিও কলের মাধ্যমে মালের অর্ডার করতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে।
কিভাবে নিতে পারবে কাস্টমাররা? অর্ডার নিলে সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন সব আইটেম মিলেও যদি নিতে চান পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি কিছু বোরখার কালেকশনও দেখাই দেই। এই দেখেন পাটি বোরখা এত কম দামে কিভাবে দিচ্ছি, অবশ্যই নতুন করে আর বলার কিছু নাই।
বোরকার কালেকশন। হুম,
এইগুলো দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, গর্জিয়াস পাটি বোরখা। এটা হচ্ছে কি আপনার ইনারটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কি যে কোটিটা, এই দেখেন,
এটা হচ্ছে ইনার পার্ট, হাতায় থাকবে কাজ স্টোনের, আর কোটি পার্ট, কোটিটা হচ্ছে পুরোটা সম্পূর্ণ স্টোনের কাজের মধ্যে আসছে।
হ্যাঁ এটা হচ্ছে কি যে কোটিটা, আর এটা হচ্ছে কি যে আপনার হ্যাঁ হিজাবটা, এই দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, কোটির হিজাবটা। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কত করে দিচ্ছেন? ওকে, সাইজ আছে এগুলোর মধ্যে?
হ্যাঁ প্রত্যেকটা মালের এই দেখেন কালার বান্ডিল সেটিং মাল, এই দেখেন সেটিং মাল দেখছেন, লট কিন্তু অনেক সময় সেটিং মাল পাওয়া যায় না, ইনশাল্লাহ এই লটটা সেটিং ঢুকছে, যারা নেবেন দ্রুত নিতে পারেন।
হুম
প্রত্যেকটা যার যেরকম সাইজ লাগবে সেই অনুযায়ী সাইজটা নিতে পারবেন।
হুম
এই দেখেন এটা হচ্ছে গিয়ে জয়েন্ট কোটি, কম্পিউটার কাজের মধ্যে জয়েন্ট কোটি সেম পাথরের, এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়।
হুম, নয়শো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ জয়েন্ট কোটি এক্সট্রা কোটি সবই নয়শো পঞ্চাশ টাকায়, ছাপ্পান্ন জি।
সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন নাকি? আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু আরও কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ফোর পার্টের মধ্যে, এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে আপনার ইনারটা, ইনারের হাতের মধ্যে কাজ আছে।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার কোমরের বেলটা,
আচ্ছা, পরবর্তীতে কোটি পার্টের মধ্যেও কিন্তু স্টোনের কাজ আছে কিন্তু।
হ্যাঁ এটা হচ্ছে যে কোমরের বেলটা এখানে বাঁধে যেটা, এটা বেলটা, আর এটা হচ্ছে কি আপনার ইনারটা।
হুম, ফোর পার্ট বোরকা আর কি এক কথা বলতে গেলে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন, এটাও দিয়ে দেবো আপনার নয়শো পঞ্চাশ টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন ইনার পার্ট সহকারে একবারে কোটি নয়শো পঞ্চাশ টাকা বোরকা।
এই দেখেন এই সবগুলো কালেকশন, এই কোটি বোরকা, এক্সট্রা কোটি, জয়েন্ট কোটি, এগুলো দিয়ে দেবো আপনার নয়শো পঞ্চাশ টাকা। আর তিনশো পঞ্চাশ টাকার বোরখা দিব আপনি। এই দেখেন গাউন ছয় সেট প্লেন বোরখা, এগুলো দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে হ্যাঁ একদম, এই দেখেন কালার আছে, পাঁচ ছটা কালার আছে, যারা নেবেন নিতে পারেন।
প্লেন বোরকা থাকবে তিনশো পঞ্চাশ টাকা না? ওকে,
হ্যাঁ, আর একটা আছে আপনার ই বোরখা, এই যে কুচি বোরখা প্রিন্টেড, একটা কালারই আছে একটা প্রিন্টই আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকায়।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই লেডিস আইটেমও না, জেন্টস আইটেমও পেয়ে যাবেন। আমি আর একটা বোরখার সাথে একটা নেকআপও দেখা দিই, দশ পিস করে এভাবে বান্ডিল করা থাকবে।
হুম,
এরাবিয়ান নেকআপ দিয়ে দিব মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা থাকবে অ্যারাবিয়ান নেকাব।
হ্যাঁ, এই দেখেন মাত্র চল্লিশ টাকায় এই নেকআপগুলো দিয়ে দিব।
এগুলো তো আছে কোয়ান্টিটি অনেক না?
হ্যাঁ, চেরি কাপড়ে, জি বারোশো পিসের লট আছে।
আচ্ছা, পরবর্তীতে
হ্যাঁ, এখন দেখাবো আপনার শার্টের কালেকশন। এটা পঞ্চাশ থেকে, হ্যাঁ পঞ্চাশ থেকে একবারে এক্সেল পর্যন্ত শার্ট পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
ও বড়দের
দেখছেন, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা জেন্টস শার্ট।
জি,
আচ্ছা আচ্ছা, বড়দের শার্ট পাচ্ছে কিন্তু দেড়শো টাকা করে দর্শক।
এই দেখেন এটা জিপারের মধ্যে, এটাও একশো পঞ্চাশ টাকা। কাপড়গুলো কিন্তু হান্ড্রেড কটনও থাকবে, পেন্সিল বডি থাকবে, মানে সব গার্মেন্টস কোয়ালিটি কাপড়, হান্ড্রেড ফ্রেশ মালের মধ্যে।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। আর প্যান্ট পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়,
একশো তিরিশ টাকা জিন্স প্যান্ট।
মাত্র একশো তিরিশ টাকায় যে জিন্স প্যান্ট, দেখছেন?
আচ্ছা, এত কমে কিভাবে দেন আপু?
হ্যাঁ, এটা আমরা লট সাইজ সেটিং কালার ভাঙা, এই জন্যই আমরা কমে দিতে পারি। ইনটেক মালের লট দিতেছি আমরা মাত্র এই যে একশো তিরিশ টাকায়।
হুম, একশো তিরিশ টাকা করে ডেনিমের জিন্স পাচ্ছেন কিন্তু।
দেখেন, হ্যাঁ রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং আপনার পাঞ্জাবি দিয়ে দিব মাত্র একশো আশি টাকায়, অর্গ্যান্ডি কাপড়ে, দেখছেন এক কালারের মধ্যে অর্গ্যান্ডি কাপড়ে দেখেন।
পাশাপাশি একশো আশি টাকা থাকবে পাঞ্জাবি। এই দেখেন সফট পিওর সুতি অর্গ্যান্ডির মধ্যে কিন্তু
হ্যাঁ, অর্গ্যান্ডি কাপড়ের মধ্যে এই পাঞ্জাবি দিয়ে দিব মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকা থাকবে।
একশো আশি টাকা কম্পিউটার কাজের মধ্যে পাঞ্জাবি দিয়ে দিয়ে দিব।
এগুলো থাকবে আবার একশো আশি, সাদার এই কাজটা।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকায়। জি, এই দেখেন, জি জি মাত্র একশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কোয়ান্টিটি আছে অনেক না? যেহেতু আপু লটে কিনে, এই দেখেন একশো আশি টাকার এই পাঞ্জাবিগুলো, এই যে হিউজ পরিমাণ স্টক আছে কিন্তু ওনার কাছে। হ্যাঁ, এগুলো সাইজ আছে তো ভাইয়া?
হ্যাঁ, সাইজ আছে আপনার বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ তো চল্লিশ। এটা দিয়ে দিব মাত্র একশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো চাইলে আপনারা একশো আশি টাকা করে এখান থেকে নিতে পারবেন।
জি, আর বাচ্চাদের শার্ট আছে মাত্র আশি টাকায়।
বাচ্চাদের এগুলো হচ্ছে ওয়াশ শার্ট নাকি?
হ্যাঁ, মাত্র আশি টাকায়। এই দেখেন, এটা কোনো চায়না লিনের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে
এটাও কালার আছে, এই দেখেন কালারগুলো দেখছেন, এই কালারগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
অনলি আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেকে আছে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, সব প্রকার মাল যদি মিলিয়ে জিলে এসে দশ হাজার টাকার মাল নিতে চায়, নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। দশ হাজার না, আমি পাঁচ হাজার টাকাও দিব।
আচ্ছা, নিয়ে পাঁচ হাজার টাকার মালও দিতে পারবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিব।
তো নিতে হলে অবশ্যই অ্যাডভান্স কিছু করতে হয় নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স আমি মাল কাকে দিব বলেন? অ্যাডভান্স করে আপনি মালের অর্ডার কনফার্ম করবেন, এক পিস এক পিস করে ভিডিও কলের মালের মাধ্যমে মাল নিতে পারবেন। আর যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই টু পিসের কথা বলবো দর্শক, মাল কিন্তু বেশি নেই, আপনারা এখনই অফারটা লুফে নেন, কারণ এই রেটে সচরাচর বাংলাদেশে আর কোথায় পাবেন না নাকি?
হুম, জি জি জি।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।